আগামীর ছাত্র নেতৃত্ব গঠনে এবং আগামীর ছাত্র নেতৃত্ব নির্বাচনে তোমাদেরকে অনুরোধ করব, এই ক্যাম্পাসে এমন এক ব্যক্তিদেরকে, এমন এক দলকে, এমন এক গোষ্ঠীকে তোমরা নির্বাচন করবা যারা তোমাদের অধিকার নিয়ে সবসময় সোচ্চার থাকবে। এমন এক লোককে তোমরা নির্বাচিত করবা যারা তোমাদের অধিকার, তোমাদের নৈতিকতা, তোমাদের ব্যক্তিত্ব, তোমাদের চরিত্র এবং তোমাদেরকে দুনিয়ার পাশাপাশি আখিরাত মুখে গড়ে তোলে আল্লাহর জান্নাতে সুন্দর একটি জায়গা করে দেওয়ার মতো কথা তোমাদেরকে বলবে, তাদেরকেই তোমরা আগামী দিনে তোমাদের প্রতিনিধি তৈরি করবা। যে ছেলেটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এসেছে তার ভর্তির টাকা নেই, গরিব মানুষ, বাবা কৃষকের কাজ করে, একটি পয়সাও তার নাই, ইউনিভার্সিটিতে ভর্তি করাবে না। খুঁজতে খুঁজতে ছাত্র শিবিরকে পেয়েছে আর আমাদের কাছে এসেছিল যে তোমরা কি আমার ছেলেকে ভর্তি করাবে? আমরা বলেছিলাম হ্যাঁ, আপনার ছেলে এখান থেকে ভর্তি না হয়ে যেতে পারবে না, আপনার ছেলেকে এখানে ভর্তি হতেই হবে। আমাদের সেদিন মনে আছে, আমরা আমাদের বড় ভাই এবং আমাদের ঊর্ধ্বতন সংগঠনের কাছ থেকে গিয়ে সেখানে আমরা 10,360 টাকা নিয়ে এসেছিলাম, বাকি টাকা তার কাছে ছিল। ওই ভাইটাকে বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি করিয়েছিলাম আর তাকে বলেছিলাম, ভাই তুমি অন্তত আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটাই তোমার কাছে আমাদের চাওয়া। বিশ্বাস করো, তোমাকে একবারের জন্য আমরা বলবো না এই বিশ্ববিদ্যালয়ে তোমাকে নামাজ পড়তে হবে, এই কথা আমরা কোনোদিন তোমাকে ছাত্রশিবির করতে হবে, এই কথা তোমাকে আমরা কোনোদিন বলবো না, শুধু তোমাকে বলবো তুমি নামাজ পড়ো। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই ভাইটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো যাদের সহযোগিতায়, এক পর্যায়ে তাদেরকে ভুলে গিয়ে এই ভাইটি অপসংস্কৃতি এবং অপরাজনীতির সয়লাভে আবদ্ধ হয়ে ধরল বিড়ি, ধরল গাঁজা, ধরল ইয়াবা, এরপরে সন্ত্রাসী পরিচয় নিয়ে বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট ছাড়া চলে যেতে বাধ্য হয়েছিল। আমরা সেদিন অনেক বেশি কষ্ট পেয়েছি। গত 2-3 বছর আগে এই ভাইটির সাথে আমার দেখা হয়েছিল বাংলাদেশের কোন এক জায়গায়। দেখা হওয়ার পরে জড়াই ধরে বলছিল, ভাই সেদিনের কথাগুলো, সেদিনের ইউনিভার্সিটির মসজিদের সামনে আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা সেই কথাগুলো এখনো কেন জানি মনে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ভাই, সেগুলো সেদিন কথাগুলো বুঝি নাই, আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি। বিশ্ববিদ্যালয় পড়ে সবাই অনেকে অনেক কিছু করছে, আর আমি বিশ্ববিদ্যালয় পড়ে সার্টিফিকেট বিহীন এসেছি। আজকে আমি আমার পরিবারে এক অভিশপ্ত ব্যক্তি হিসেবে পরিণত হয়েছি। প্রিয় ভাই এবং বোনেরা, আমাদেরকে মাঝে মাঝে বলা হতো রাজাকার, আমরা নামাজ পড়তাম এই জন্য বলা হতো রাজাকার, আমাদেরকে বলা হতো জঙ্গি। ইসলাম ফোবিয়া ঢুকাই দিয়েছিল আমাদের সকল ছাত্র এবং ছাত্রী ভাই বোনদের মাথার ভিতরে। ওরা ছাত্রশিবির এবং ছাত্রী সংস্থাকে দেখলে মনে করতে এরা মনে হয় যেন বিশাল এক আবৃতওয়ালা কোন জীব জানোয়ার অথবা কোন গ্রহের কোন এক জীব জানোয়ার মনে হয় এখানে এসেছে, এইরকম একটা টেন্ডেন্সি তাদের মাথায় ঢুকাই দিয়ে দিয়েছিল। অথচ আজকে আমরা বলে দিতে চাই, যারাই আমাদেরকে বলেছিল আমরা নাকি নারীর অধিকারে বিশ্বাস করি না, অথচ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এই বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদেরকে র্যাগিং করেছিল একের পর এক, এবং তার প্রতিবাদে সর্বপ্রথম যারা এই ক্যাম্পাসে প্রতিবাদ করেছিল তারাই হচ্ছে অনলাইনে এবং অফলাইনে প্রতিবাদ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির।
বন্ধুরা আমার, ছোট্ট একটি ভাইয়া সর্বপ্রথম বক্তব্য দিয়ে গেল ছাত্র ভাই বোনদের পক্ষ থেকে। আমি তার কথাগুলো শুনতেছিলাম আর অনেক বেশি ভাল লাগতেছিল কি তার প্রত্যাশিত ক্যাম্পাসটা কিরকম হওয়া দরকার। ভাইয়া, তুমি তো আজকে এরকম ক্যাম্পাস প্রত্যাশা করতেছো, আমরা আমাদের জন্ম লগ্ন থেকে এরকম ক্যাম্পাস প্রত্যাশা করছিলাম, কিন্তু আমরা পারিনি সন্ত্রাসের কবলের কারণে, আমরা পারিনি চাঁদাবাজদের কারণে, আমরা পারিনি ইয়াবাবাজদের কারণে, আমরা পারিনি জঙ্গলে জঙ্গলে ঢুকে যারা গাঁজা খেয়েছিল তাদের কারণে, আমরা পারিনি এই বিশ্ববিদ্যালয়ের একজন নবীন ছাত্র ক্যাম্পাসে এসেছে, বাবা বাড়ি থেকে 3000 টাকা বাংলা এটিএম বা ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে পাঠাইছিল, এই টাকাটা তার এক মাসের খরচের জন্য। আমরা দেখেছি আমাদের চোখের সামনে সেই ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে ধমক দিয়ে, ধাক্কা দিয়ে, থাপ্পড় দিয়ে তার বাবার কষ্টার্জিত সেই সম্পদের 3000 টাকা তার কাছ থেকে জোর করে থাপড়াইয়ে নিয়ে যেতে আমরা দেখেছিলাম এই ক্যাম্পাসে। সেদিন কথা বলার সাহস আমাদেরকে দেয় নাই। আমরা সেই ছাত্র ভাইটাকে ডেকে নিয়ে গেলাম রাতের বেলা, কাছে গিয়ে মাথায় হাত দেওয়ার সাথে সাথে সে চোখের পানি ছেড়ে দিয়েছিল। ভাই, আমি জানি আপনারা আমাকে কেন নিয়ে এসেছেন, আমি জানি আপনারা আমার 3000 টাকা দিয়ে দিবেন, এটাই ছাত্রশিবির। আমরা বললাম, তুমি এই ধারণা কিভাবে করছো? বললো, ভাই আজকে বিকালে আমাকে আমার এক বন্ধু বলছিল, একটা কাজ কর, এই ক্যাম্পাসের শিবিরে কেউ আছে কি একটু খুঁজে দেখ, যদি থাকে তার কাছে চলে যা, সে তোকে তোর এই কষ্ট দূর করতে পারে এবং আগামী এক মাস তুই চলতে পারবি। আমার মনে আছে, আমরা তাকে মেসে ডেকে নিয়ে রাতের খাবারটা দিয়ে তার 3000 টাকা পকেটে দিয়ে তাকে বলছি, তুমি এক সপ্তাহ পরে যোগাযোগ করবা, তোমার জন্য একটা টিউশনের ব্যবস্থা করব, তোমার বাবা আর আগামী মাসে টাকা পাঠানো লাগবে না, আর সাদা বাজরা ঠেক বাজরা তোমাদের কাছ থেকে টাকাও নেওয়া লাগবে না। আমরা সেদিন সেই ভাইয়ের জন্য এক সপ্তাহ পরে একটা টিউশনের ব্যবস্থা করেছিলাম। সেই ভাই সেই টিউশন দিয়ে তার বাকি জীবনটা পরিচালনা এই ক্যাম্পাস থেকে পড়াশোনা শেষ করে গিয়েছে। প্রিয় ভাইরা, আমি আজকে তোমাদেরকে বক্তব্য আর লম্বা নয়, আমাদের সম্মানিত স্যার চলে এসেছেন, মেহমান এসেছেন, মন চাচ্ছে তোমাদের সামনে অনেক কথা বলি। বিশ্ববিদ্যালয়ে অনেক বছর এই বিশ্ববিদ্যালয়ের সাথে আমার সম্পর্ক, কিন্তু এইরকম পরিবেশে আর কখনো কথা বলতে পারি নাই। বন্ধুরা আমার, আমি শেষ করে দিচ্ছি। ভারতের প্রয়াত কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকা তার একটি গানে বলেছিলেন, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কি হয় কখনো মানুষ? দানব যদি কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? আজ তোমাদেরকে আমি বলবো, ক্যাম্পাসে এসেছ, একজন ছোট্ট মানুষ, ভালো মানুষ, চরিত্রে কোনো দাগ লাগে নাই, নৈতিকতায় কোনো দাগ লাগে নাই, তোমাকে দেখলে পরে মানুষ যেভাবে তার কলিজায় আশ্বস্ত ফিল করে, হৃদয়ে এক বিশাল প্রশান্তি ফিল করে, ঠিক ক্যাম্পাস থেকে যেদিন তুমি চলে যাবে সেদিনও তুমি এখান থেকে মানুষ হয়ে চলে যাবে, সেটাই আমরা তোমাদের কাছে প্রত্যাশা করি।
আমরা তোমাদের কাছে প্রত্যাশা করি আগামীর বাংলাদেশ বিনির্মাণে ছাত্র জনতা যেভাবে ভূমিকা রেখেছে এবং সামনে রাখবে, লালমাটির পাহাড়ে ঘেরা এই ছোট্ট এলাকায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আগামীর ছাত্র নেতৃত্ব গঠনে এবং আগামীর ছাত্র নেতৃত্ব নির্বাচনে তোমাদেরকে অনুরোধ করব, এই ক্যাম্পাসে এমন এক ব্যক্তিদেরকে, এমন এক দলকে, এমন এক গোষ্ঠীকে তোমরা নির্বাচন করবা যারা তোমাদের অধিকার নিয়ে সবসময় সোচ্চার থাকবে। এমন এক লোককে তোমরা নির্বাচিত করবা যারা তোমাদের অধিকার, তোমাদের নৈতিকতা, তোমাদের ব্যক্তিত্ব, তোমাদের চরিত্র এবং তোমাদেরকে দুনিয়ার পাশাপাশি আখিরাত মুখে গড়ে তোলে আল্লাহর জান্নাতে সুন্দর একটি জায়গা করে দেওয়ার মতো কথা তোমাদেরকে বলবে, তাদেরকেই তোমরা আগামী দিনে তোমাদের প্রতিনিধি তৈরি করবা। আপনারা একত হচ্ছে বিকেলবেলা, আর হচ্ছে কি সুন্দর বৃষ্টি, চারপাশে কি সুন্দর ন্যাচারাল পরিবেশ, ঘুম ঘুম ভাব, কম্বলটা পাইলেই মনে হয় যেন খুব ভালো হতো। কি জন্য হচ্ছে শিবিরের প্রোগ্রাম এই মুহূর্তে আসলাম, আবার বসাই রাখছে উপর দিয়ে আল্লাহর রহমত। কি বলেন, ঠিক না? এরকম তো মনে হচ্ছে। আচ্ছা, আমরা বেশি কষ্ট দিব না আপনাদেরকে, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। অনেক সুন্দর একটি পরিবেশ। সত্যি বৃষ্টি হলেও যদি গরম থাকতো, টাটকা রোদ থাকতো, অনেক বেশি কষ্ট হতো, তার চাইতেও আমরা ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, তাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে বাবদ তৈরি করেছেন। আর মানুষের সাথে তাদের জৈবিক এবং পাশবিক দুইটা সত্তা আছে। এর সাথেই যখন তার নৈতিক সত্তাটি সংযোজিত হয়, তখনই মূলত এই মানুষটি হয় অনেক বেশি সম্মানিত। আর যখন তার সাথে তার নৈতিক সত্তাটি সংযোজিত হয় না, তখন কিন্তু এই মানুষটি আর সম্মানের কাতারে থাকে না, সে চলে যায় অসম্মানের কাতারে। আল্লাহ মানুষের দুইটা পরিচয়ের কথা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত সুন্দর এবং উত্তম আকৃতিতে সম্মান দিয়ে তৈরি করেছি, আবার এই মানুষকে আমি নিক্ষেপ করেছি একেবারে অতল গহ্বরের নিম্ন দেশে নিক্ষেপ করেছি। কারণ যখন তার জৈবিক এবং পাশবিক সত্তার সাথে তার সেখানে নৈতিক সত্তাটি সংযোজিত হয় নাই, তখন আমি কিন্তু তাকে একেবারে নিম্ন জায়গায় নিক্ষেপ করেছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদেরকে অনেকগুলো অভিজ্ঞতার কথা আমাদের ভাইরা বলেছে, আর আসলে এখন আর বক্তব্য আপনাদের সাথে যায় না। আপনাদের এখন কতটুকু রেডি আছেন কথা শোনার জন্য আল্লাহ ভালো জানেন। দাঁড়িয়েছি হিসেবে কয়েকটা কথা বলে যাচ্ছি। আমি এই বিশ্ববিদ্যালয়ের প্রথম ব্যাচ, একেবারে ফার্স্ট ব্যাচ, 2006-7 সেশন আমার। প্রথমে মাত্র আমরা এখানে ভর্তি হয়েছিলাম 365 জন ছাত্র।
আমরা এখানে সবাই সবাইকে চিনতাম। অল্প কয়েকজন শিক্ষক ছিল, আমার ডিপার্টমেন্টে মাত্র শিক্ষক ছিল দুইজন। ছাত্রদের বয়স ছিল আমাদের চাইতে সবচেয়ে 7 থেকে 8 বছর বেশি। আমরা মনে হয় যেন সবাই বন্ধু বন্ধু বলে চলতাম, এরকমই হতো আমাদের অবস্থাটা ছিল। সবাই সবাইকে চিনতাম। আর এখানে একটি বড় ক্যাম্পাস ছিল আমাদের ঠিক পাশেই, পলিটেকনিক ইনস্টিটিউট এখনো আছে। তো পলিটেকনিকের ছাত্রদের দ্বারাই কিন্তু এই এলাকাটা অনেক বেশি শিক্ষিত হয়েছে। এলাকা আগে কিন্তু শিক্ষার হার খুব বেশি একটা ছিল না। আলহামদুলিল্লাহ পরে বিশ্ববিদ্যালয় আসলো, তারা আলোকিত করলো পুরো এলাকাটাকে। আমার মনে আছে একবার, আমরা তো আসলে ম্যাচ করে থাকতাম কোটবাড়িতেই ম্যাক্সিমাম টাইম, বিশ্ববিদ্যালয়ে এত ছাত্র ছিল না, থাকতাম পলিটেকনিকের ছাত্রদের সাথেই বেশিরভাগ। ভাইরা আমাদেরকে খুব কাছাকাছি থেকে, আমরা যারা ওখানে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার ছিল তারাও আমাদের সমবয়সী ছিল, একসাথে বন্ধু বন্ধু বলেই মনে হয় যেন চলতাম ওদের সাথে। তো একদিন আমার সম্ভবত তখন মাস্টার্সের বয়স, মাস্টার্সের বছর, তাদের একটা ভাই, তাদের এরকম একটা নবীন বরণ ফার্স্ট ইয়ার আসছিল, তো সেখানে আমি বক্তব্য দিতে গেছিলাম। বক্তব্য দিতে গিয়ে একটা কথা বলছিলাম যে আজকে কিছু ভাই হচ্ছে নবীন আর কিছু প্রবীণ, পড়াশোনা করে এখান থেকে শেষ করে পাশ করে চলে যাচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয়ে যখন এসেছিলাম তখন দেখছি ওরা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে আমাদের অনেক পরে, আর আজকে ওরা পাশ করে গিয়ে রেজাল্ট নিয়ে কয়েকদিন পরে চাকরি করবে। তো তখন আমার এক ভাই খুব মজা করেই বলছিল যে ভাই আর কয়েকদিন পরে আমি যখন এই চাঙ্গিনী মোড় দিয়া বউ নিয়ে হাঁটতে হাঁটতে যাব, আপনি তখনও বই নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাবেন। বুঝছেন কিনা? কারণ হচ্ছে আমি এই কথাটা বলছি এই জন্যেই যে আসলে আমাদের তো ডিউরেশনটা একটু বেশি, ও ডিউরেশনটা একটু কম। আসলে বাস্তবতা আছে এই একটা দীর্ঘ ডিউরেশন পেয়ে, সময় পেয়ে আমরা কি করতে পেরেছি। আমি দেখেছি এই ক্যাম্পাসে অনেক চিত্র, এই ছোট্ট একটি ক্যাম্পাসের অনেক ইতিহাস আমার এই মস্তিষ্কের মধ্যে, আমাদের সবার মধ্যে এখানে জমা রয়েছে। সবশেষে হচ্ছে তোমাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি ইসলামী ছাত্রশিবিরের ডাকে আজকে সাড়া দেওয়ার জন্য। ভবিষ্যতেও থাকবে, ভালো মানুষ হয়ে এই ক্যাম্পাসে এসেছ, আবার ভালো মানুষ হয়েই এই ক্যাম্পাস থেকে মা বাবার কোলে ফিরে যাবে এবং দেশ জাতির খেদমত করবে, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।